দেয়ালে দেয়ালে রং তুলিতে শিক্ষার্থীরা যখন শান্তি খুঁজছেন, ঠিক তখন অস্থির বাংলাদেশের আরেক চিত্র সংখ্যালঘুদের চিৎকারে।
আমার বোনের ইজ্জত দাও ফিরাইয়া, আমার ভাইয়ের রক্ত দাও ফিরাইয়া, আমার বোন কল্পনার রক্ত দাও ফিরাইয়া, আমার ভাইয়ের ঘর বাড়ি লুটপাট হয়েছে সেটা ফিরাইয়া দাও। আমি চাই, আমরা চাই, সবাই চাই, আমরা আমরা সবাই বাংলাদেশি।
কিন্তু বাংলাদেশের পক্ষে কথা বলার জন্যে একজন হিন্দু ভাইকেও খুঁজে পাওয়া গেল না শহীদ মিনার থেকে শুরু করে বরিশালের অলিগলিতে। ছোট ছোট শিশু কিশোররা তখন দেয়ালে রং করছিলেন। এ সময় বেশ কয়েকজন হিন্দু ভাইদের কাছে গেলে তারা এটা ওটা বলে এড়িয়ে গেলেন, কিন্তু স্বীকার করলেন বরিশাল অঞ্চলে কোথাও কিছু হয়নি, দুই একটা ছোটখাটো ঘটনা ছাড়া। এ কথাটুকুও মিডিয়ার সামনে বলতে নারাজ আমাদের সংখ্যালঘু ভাইয়েরা। তারপরও শিক্ষার্থীদের চোখে মুখে আগামী বাংলাদেশের স্বপ্ন স্বপ্ন দেখছেন খেটে খাওয়া সাধারণ মানুষও।
আমরা আমরা হচ্ছে আগামী প্রজন্ম। আমরা এই জিনিসটা যদি আমরা এটা দায়িত্ব নিয়ে কাজ না করি তাহলে এগুলো কে করবে? আমাদের
আগামী আগামী সরকারের কাছে বা বর্তমান সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, তোমাদের কি প্রত্যাশা?
আসলে আমরা চাই সুষ্ঠু একটা বাংলাদেশ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো জাতিভেদ থাকবে না, আমরা সবাই বাঙালি। আমরা ওইভাবে চলতে চাই যে আমাদের একটা বাক স্বাধীনতা থাকবে, চলার স্বাধীনতা, সবকিছু একটা স্বাধীনতা পাবো। সকলে আমরা চাই যে, আমরা জানি যে বিগত দুই দুইবার আমরা নির্বাচনে ভোট দিতে পারিনি, আমরা তরুণ যে ভোটার আছে তারাও এখনো ভোট দিতে পারে না। আমরা চাই যে আমাদের ভোটের অধিকারটা আমরা যাতে পাই, আমরা যাতে ভোট দিতে পারি আবার, এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা এগুলো।
সেক্ষেত্রে বিএনপি, জামাত বা জাতীয় পার্টি এদের কাছে কি, এদেরকে কি কিছু অনুরোধ করার আছে তোমাদের?
আসলে এখনো তো ওইভাবে কেউ আসে নাই ক্ষমতায়। তো ক্ষমতায় যে তত্ত্বাবধায়ক সরকার আছে ওনার কাছে আমরা এখন প্রত্যাশা রাখতে পারি।
হ্যাঁ,
ও ওনারা যখন আসবে তখন আমাদের ওনাদের কাছে প্রত্যাশা থাকবে। এখন আমরা সবাই, আমাদের শিক্ষার্থীদের বেশি ভূমিকা এই দেশ স্বাধীন করার পিছনে। তো আমরা চাইবো যে আমাদের শিক্ষার্থীদের মনে যাতে কোনো কষ্ট না আসে, তারা এরকম কোনো কাজ না করুক, এটাই, আর কিছু বলার নেই।
ফাইন। শিক্ষার্থীদের বক্তব্যের পুনরাবৃত্তি করলেন খেটে খাওয়া সাধারণ মানুষও। তারাও চান শিক্ষার্থীদের নিরাপত্তা।
আমরা চাই সামনে যেয়ে আসুক, ভালোভাবে যেমন দেশটা পরিচালনা করে, ছোট ছোট ছেলে মেয়েরা যারা রাস্তা নামছে তাদেরও যেমন ভালো হয়, ভালোভাবে তারা চলে, এইটাই চাই আমরা শুধু, আর কিছু না।
যে লোক ছিল তারা মান সম্মান ইজ্জত কিছু দেয় নাই এই সতেরো বছরে। এখন মোরা চিন্তা করি মাইফোলা যদি এই যে সরকার ইয়াও ভালো ব্যবহার করে এবং ভালো চলে, রাষ্ট্র যদি সুষ্ঠু শৃঙ্খলা চলে, এইটাই আমার আশীর্বাদ।
হ্যাঁ, এটা আমাকে সাহস, আগে মুখ খুলতে পারিনি, আর মুখ খুলতে পারবো এখন সাহস হয়েছে আমাদের, ঠিক আছে। আমরা আগে আগে অন্যায় অন্যায় ছিল, অত্যাচার ছিল, এখন অন্যায় অত্যাচার নাই, থাকবে না।
আমরা যদি গণতন্ত্র
আমরা চাই সামনে যে সরকার আসবে এটা শান্তি শৃঙ্খলা থাকবে, আমরা যেন এই ভোট দিতে পারি, এই আমরা ভোটের ভোটের অধিকারটা চাই। আর বাজার ঘাট সব যেন কমতি থাকে, আমরা এইটাই চাই। যে সরকার আসুক আমরা ভালো চাই, ভালো খাওয়ান পরন, বাজার ঘাট কম, এইটা আমরা চাই সবসময়। আর ছাত্ররা এই এই বা ছাত্ররা বাংলাদেশ স্বাধীন করছে, ইতিহাসে কেউ নাই, পৃথিবী থাকতে হয় না, আমাদের ছোটবেলায় দেখি নাই, এই এখন দেখছি ছাত্ররা দেশ স্বাধীন করছে। ছাত্রের উপরে কোনো অন্যায় অত্যাচার না হয়, এটাই আমরা চাই এবং এটাই সরকার দেখবে, এটাই আমরা চাই আপনাদের কাছে, সরকারের কাছে, এটা আমাদের দাবি। আর যে যে লোকগুলা মারা গেছে তারা যেন কঠোর, যারা মারছে তারা যেন কঠোর শাস্তি হয়, ফাঁসি হয়, এটাই আমরা চাই।
সাধারণ মানুষের এই চাওয়া কতটুকু পূরণ হবে তা সময়ই বলবে। আরিফ আহমেদ, বরিশাল।